আজকের এই বিশেষ দিনে আমরা হাজির হয়েছি ডলফিনের একটি নতুন স-মিল ডেলিভারির গল্প নিয়ে। আমাদের সমিলটি আজ পৌঁছে যাচ্ছে বাগেরহাটের একটি অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান ন্যাচারাল ফাইবারে। ন্যাচারাল ফাইবারের মনোমুগ্ধকর পরিবেশ এবং তাদের পেশাদার কার্যক্রম আমাদের সত্যিই মুগ্ধ করেছে। আমাদের মেশিনটি হস্তান্তরের প্রক্রিয়া ছিল উত্তেজনাপূর্ণ। ট্রাক থেকে নামানোর কাজটি একটু চ্যালেঞ্জিং হলেও আমাদের টিম এটিকে অত্যন্ত পেশাদারভাবে ও নিরাপদে সম্পন্ন করেছে। পরবর্তীতে মেশিনটি নির্ধারিত স্থানে স্থাপন করা হয়। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম শুরু করে সেটআপ ও ক্যালিব্রেশনের কাজ। এরপর একজন অভিজ্ঞ অপারেটর মেশিনটি ফ্রি হ্যান্ড চেক করে নেন, যাচাই করেন ফাংশনালিটি। নিখুঁত কাট এবং ফিনিশিং দেখে ক্লায়েন্টরা হয় মুগ্ধ। সুতরাং আজকের ডেলিভারির গল্পটাই পর্যন্তই। পরবর্তী আরও ডেলিভারির গল্প যুক্ত হবে আমাদের ডলফিনে।